ঈদ তো চলে আসলো, এখনো মার্কেট করতে পারলাম না। বাপটার কতবার কব যে আব্বা মার্কেট করতে হবে, সেটার কিপটে বাপ একটা বার চিন্তা করে না আমার কথা। প্রত্যেকটা বার এই বন্ধু বান্ধবের কাছে আমার এই বাপের জন্য, কিপটে বাপের জন্য প্রত্যেকটা বার আমার অপমানিত হয়। এবার ওই কিপটার জন্য আমার মনে আছে যে আমার চুরি ডাকাতি শুরু করতে হবে না। চুরি ডাকাতি না হলে মানুষের গলায় চাকু ধরে টাকা পয়সা উদ্ধার করতে হবে না।
কি রে বন্ধু, কি হয়েছে তোর? একা একা কি বকতি বকতি যাচ্ছিস?
আরে বকতেছি রে, মনে কর যে ঈদ তো চলে আসলো, এই জন্য মনে কর যে কতটার মার্কেট করা যায় সেই হিসেব করতে করতে আসতেছি।
মানে চাটাম দিয়ে আর জায়গা পাচ্ছিস না, তাই না? মানে তুই যে কি মার্কেট করালা লোক, ও আমি জানি না, তাই ভাবিস নাই।
শোন গেনু, মন মেজাজ খারাপ, এমনিতে সকালবেলা ঘুমের উঠেছি, মনে কর যে মাথা মুথার গরম করিস নে। আরে তুই যে কি মার্কেট করিস তা আমি জানি না, হ্যাঁ? তুই যা 3 বছরের এক পাঞ্জাবি পরে সেই তাই দিয়ে ঈদ কাটাই যাচ্ছিস, আবার তুই করছিস বড় বড় কথা। চুপ করে থাইস, কথাবার্তা লেভেল মতো কইস।
ও বুঝতে পারিছি, কাকা না এবারও মার্কেটের জন্য টাকা দিনি, তাই না?
আমি কেন মরি না? আজরাইল কি
আচ্ছা, তোরে কি আমি একটা বার কইছি শপিং এর জন্য আমার আব্বা ঠা দিনি? না, আমার আব্বা তোরা এসে কয়ে গেছে, হ্যাঁ? নাই পাড়ার লোক তোরা কয়ে গেছে? শোন, তুই কলাম অতিরিক্ত করে ফেলতেছিস। শোন, এই ঈদের শপিং নিয়ে তুই যদি আর একটা বার কোনো কথা কইস না, তোর টোটালি মনে কর যে মারি ফেলবো, মনে কর যে তোর টোটালি মারি ফেলবো, একটু মনে রাখিস, মনে রাখিস, মনে রাখিস কলাম।
ও বুঝাই গেছে, তোর আর মার্কেট করা হবে না নে, কারণ তো তোর বাপ তোরে ঠা দেবে না নে।
দাঁড়া, দাঁড়া, শালা। শালা, তুই আমার রাগাই দিছিস। শালা, তোর, শালা, তুই বাসায় যা মরে যাবি, যে গায়ে যেটা লাগিচ্ছে না, উনি তোর গা হবে শালা। আর তোর যদি আমার বাড়ির সামনে পাই না শালা, তোর ছায়ার বাড়ি আর গুলি আর পানি। তুই আমার সকালবেলা মন মেজাজ টোটাল মনে করছে টাল করে দিছিস। তোর সার মাঝে আঙুল ঠেলতে মেরে ফেলবো শালা। তুই থাক, বাসায় যাই বরকে।
এ খোকা, এই, এদিকে, এদিকে আয়, এদিকে আয় বন্ধু। কি রে? চোখ মুখ এরম লাল হয়ে রয়েছে কে? বেজাল কাঞ্জাল করেছিস না কারোর সাথে?
ও আর শুনিস না, বুঝছিস? ও করতে গেলে এমনি মেজাজ মুজাজ এমনি মানে মনে কর যে টাল হয়ে রয়েছে, টোটালি খারাপ হয়ে যাবে। মানে এমন হতে পারে যে তোর সাথেও ভেজাল বাঁধতে পারে। তুই কি করতে চাইছিস তুই তাই কর দি, দ্রুত কর।
না, কব তেমন কিছু না, ওই একা একা বসে ছিলাম, তাই ভাবলাম ডাক দি। তা বয়, আয় বয়। তা বন্ধু, ঈদ তো চলে আসলো।
হয় আইছে, তা আমি কি আরবো? মানে কি করতে চাচ্ছিস? মানে কি করতে পারি আমি? ঈদ আইছে, তা আমার কি, তুই তাই কর।
আরে অত খেপতেছিস কা, বুঝলাম না তো।
শোন, ঈদ তো মনে কর চলে আসলো, তাই ঈদের মার্কেট টার্কেট করতে হবে না?
তা করতে হবে, তা তুই কর, তা আমার করে কি আছে? মানে কই আমার জ্বালা উঠাচ্ছি, জ্বালা উঠানোর জন্য লাগছে তোরা।
না মানে তোর সাথে তো দেখছি কথাই কওয়া যাবে না বাড়া, খামাখা খেয়ে যাচ্ছিস। শোন, মূলত হইছে কি, আজকে যাচ্ছিলাম আছে ওই মার্কেট করতে, ঈদের মার্কেট। তা একা একা যাবানি, তাই ভাবলাম যে দেই তোর কাছেও শুনে দেই, তুই যদি যাস তাহলে দুইজনে একসাথে গেলাম, এই জন্য শুনলাম আর কি।
মানে তুই কি মাসুম বাচ্চা? ফিডারে দুধু খাও, ফিডারে দুধু খাও। হুম, তুই মার্কেট করতে যাবি তা আমার কর কি আছে? তুই যাতে পারবি না, না তুই নড়াল চিনিস না? হ্যাঁ, তোর যা তুই যা, আমার আর একটা বার কবি না, আমি যাইবা না যাই সেটা আমার ব্যাপার, আমি ডিসাইড করবানি। যার যার সরকার শেষে তেল দে, টোটাল কথা এই সম্পর্কে কোনো কথা কইস না। ভালো কথা কলি ক, নাহলে আমার সাথে কথা কওয়ার দরকার নেই।
বুঝতে পারিছি কাকা মনে হয় এবারও তোর ঈদের মার্কেটের জন্য টাকা দিনি, তাই না?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
মানে যে কথার জন্য মাথা গরম তুই সেই কথা আবার আমার সামনে তুলে ধরলি, মানে হৃদয় আবার ঘা দিলি তুই। শোন মদন, ওনতে ডাক দিছিস আমি আইছি, বসটি কইছিস বইছি, কথা শুনতেছিস করছি, কিন্তু এই ঈদের শপিং নিয়ে একটা কথা যেন কইস নে, তাহলে আমার এই সেন্সে কাজ করবে না। এই মাথা টাল যদি হয়ে যায় তাহলে টুটাল তোরে মনে কর জানের পরে সাইন করে দিবানি, তোর জানটাই নিয়ে নিবানি, আর আমার ব্যাপার স্যাপার হয়ে যাবে না।
মানে তোর বাপ তোরে টাকা দেয় না ঈদের মার্কেটের জন্য, তার কারণে আমার বার কি জন্য তুই রাগ দেখাচ্ছিস? তুই কি কারণে দেখাচ্ছিস? তোর বাপ কিপটে, আচ্ছা যাইতেন কিপটে, সেটা দেয় না সেটা তার ব্যাপার, তোর ব্যাপার, তুই আমার পরে কি জন্য রাগ দেখাবি? শোন, তোর বাপের যে একটা ফতুয়া আছে না, 3 বছর ধরে গায়ে দিয়ে বেড়াচ্ছে, ওইটা তোরে দিয়ে দিতি কইস কেন? ওই গায়ে দিয়ে ঈদ কাটাস কেন তুই এবার? ওই ছাড়া তোর কাছে কোনো পথ নেই, আমার পরে কোনো রাগ ফাগ দেয়স নি।
মদন, তুই এবার আজকে ঈদের মার্কেট না অপমান করলি, কিন্তু সেটা বড় কথা না। মনে কাছে ঈদের মার্কেট আমি করবানি, তবে এবার কত টাকাতে করবানি তুই জানিস? পাক্কা 10,000 টাকাতে মার্কেট করবানি। তবে নড়ালের তো করবো না নে, এর তো আমার শুট করে না, ডাইরেক্ট যশোর চলে যাবানি। মনে কাছে দামি দামি পোশাক কিনে তোর সামনে দামি করবানি, যা মনে কাছে তোর এক বছরের খাওয়া খরচ দিয়ে আমি এবার মার্কেট করবো।
10,000 অতিরিক্ত হয়ে গেল না? মানে মোটে মা রান্ধে না তত ফান্তা, 10,000 টাকার বাজেট করেছেন আপনি। এক পাঞ্জাবি জোটে না 10,000। শোন, সাটাম দিবি অন্য জায়গায় যায় দিস, আমার সামনে দিস নে।
আমি জানতাম, আমি জানতাম যে তুই বিশ্বাস করবি নে। মানে তুই বিশ্বাস করবি কি রে? আরে তুই তো এই দেশে আসলি কাপড়ের জন্য ফেরাতে রে বেড়াস, তুই বিশ্বাস করবি কি রে? এই জন্য আমি তোর এইসব কথাবার্তা করতে চাচ্ছিলাম না।
বিশ্বাস করবো কি রে? তোর বাপ যে লেভেলের কিপটে, মনে কর যে তোর বাপের কাছে যদি 10,000 টাকা চাইস, সর্বপ্রথম খাবি নি কষণ, এরপরে হবি নি বাড়ি ছাড়া, আর গালাগালি তো থাকলো, ওটা মনে কর যে ঈদ বোনাস।
মদন, অপমান করলাম একটু বেশি হয়ে যাচ্ছে, মানে অপমান আমার গায়ে লাগতেছে, আমি বুঝতে পারতেছি। শোন, এই ঈদের শপিং না তুই কোনো টোটালি কথা কবি না, মানে আমার আব্বার টাহা দেখ বা আমার গালাগালি দেখ, আর তুই কার কি হ্যাঁ? শোন, এই ঈদের শপিং না যদি আর একটা কথা কইস না, মানে আজকে তো কনফার্ম, মানে খালি তুই না, এই গ্রামে যদি কোনো লোক এই ঈদের শপিং না একটা কথা কয় না, তারেও ডাইরেক্ট মেরে ফেলবো, এইটুকু আমার স্মরণ রাখ।
আচ্ছা থাম থাম, বুঝতে পারিস, থাক, আমি আর কিছু করছি না তোর ওই নিয়ে, ওই মা না উনি আর কিছু করছি না আমি, থাক।
কি রে, কি অবস্থা তোকে? বন্ধু চল বসে না দে, সবাই মিলে একসাথে নল দিদির মার্কেটটা করে আসি গে।